বর্তমানে সবথেকে আলোচিত বিষয়ের মধ্যে একটি হচ্ছে ফারাক্কা ব্রিজ। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ফারাক্কা ব্রিজের কিছু অজানা কাহিনী, ফারাক্কা ব্রিজ কেন তৈরি হয়েছিল এবং এর ব্রিজের জন্য কোন কোন লাভ হয়েছে এবং কোন কোন দিকে ক্ষতি হয়েছে। তো সমস্ত তথ্য আজকে থাকছে ফারাক্কা ব্রিজ সম্বন্ধে। তো আপনারা সকলে ভিডিওটি শেষ অবধি দেখবেন, অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ফারাক্কা ব্রিজ, যেটা গঙ্গা নদীর উপরে অবস্থিত একটি বাঁধ, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদাহ ও মুর্শিদাবাদ জেলার মধ্যে এই বাঁধটি অবস্থিত। এই বাঁধটি 1961 সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয়েছিল আর শেষ হয়েছিল টানা 14 বছর পর 1975 সালে। 1975 সালে 21শে এপ্রিল থেকে এই বাঁধটি চালু হয়। ফারাক্কা বাঁধ 2240 মিটার লম্বা, যেটা প্রায় $1 বিলিয়ন ব্যয়ে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় বানানো হয়েছিল। বাঁধ থেকে ভাগীরথী হুগলি নদী পর্যন্ত ফিডার খালটির দূরত্ব হচ্ছে 25 মাইল বা 40 কিলোমিটার। এবার আমি আপনাদের জানাবো যে ফারাক্কা বাঁধ তৈরি কিসের জন্য করা হয়েছিল। 1950 ও 1960-এর দশকে কলকাতা বন্দরের কাছে হুগলি নদীতে পলি জমা একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। তাতে কলকাতা বন্দর অচল হয়ে পড়ে। এই পলি ধুয়ে পরিষ্কার করার জন্যই মূলত ফারাক্কা বাঁধ নির্মাণ করা হয়েছিল। ফারাক্কা বাঁধে রয়েছে মোট 109টি গেট। ফারাক্কা সুপার তাপবিদ্যুৎ কেন্দ্রে এই ফারাক্কা বাঁধ থেকেই জল সরবরাহ করা হয়। এই বাঁধের উপর দিয়েই কিন্তু গিয়েছে 12 নম্বর জাতীয় সড়ক ও রেলপথ, যা কেবল উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গকেই নয়, ভারতের উত্তর পূর্ব অংশকে বাকি ভারতের সঙ্গে জুড়ে রাখতে বড় ভূমিকা পালন করে এই ফারাক্কা ব্রিজ। এবার আমি আপনাদের জানাবো যে ফারাক্কা ব্রিজ দেওয়ার জন্য ভারতবর্ষের কী কী ক্ষতি হয়েছে। 41 বছর আগে গঙ্গার উপর যখন ফারাক্কা বাঁধ চালু করা হয়, তার একটা প্রধান উদ্দেশ্য ছিল জলপ্রবাহের একটা অংশকে হুগলি নদীতে চালিত করে কলকাতা বন্দরকে পুনর্জীবিত করা। এর কারণেই বহুদিন ধরে মালদাহ এবং মুর্শিদাবাদ জেলার গঙ্গার তীরবর্তী দুর্ভোগ ও বিপর্যয় কবলিত মানুষ ফারাক্কা বাঁধের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে আসছে। একই সঙ্গে তারা ক্ষতিপূরণ, ভূমি ও পুনর্বাসন দাবি করে আসছে। অব্যাহত বন্যা ও নদী ভাঙন প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে তারা। বলা যায় পশ্চিমবঙ্গের জন্য ফারাক্কা বাঁধ বড় রকমের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পার্শ্ববর্তী বিহারও ফারাক্কা বাঁধের জন্য মারাত্মক ক্ষতির মুখে পড়েছে, যেখানে চলমান বন্যায় 10 লাখের বেশি মানুষ ও 2 লাখের বেশি মানুষ ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার আমি আপনাদের জানাবো যে ফারাক্কা বাঁধের জন্য আমাদের পার্শ্ববর্তী বা প্রতিবেশী দেশ বাংলাদেশের কি কি ক্ষতি হয়েছে এবং কি কি লাভ হয়েছে। প্রতি বছর বর্ষাকালে গঙ্গা নদীতে জল বাড়ার জন্য ফারাক্কা বাঁধের 109টি গেটই খুলে দেওয়া হয়। তাতে বাংলাদেশের বহু গ্রাম জলে প্লাবিত হয়। এটাই হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় সমস্যা। ফারাক্কা বাঁধের কিছু খারাপ দিকও রয়েছে, তেমনি রয়েছে অনেক কিছু ভালো দিক। যার মধ্যে সবথেকে ভালো দিক হচ্ছে এই বাঁধের ওপর দিয়ে গিয়েছে 12 নম্বর জাতীয় সড়ক ও রেলপথ, যা কেবল উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গকেই নয়, ভারতের উত্তর পূর্ব অংশকে বাকি ভারতের সঙ্গে জুড়ে রাখতে বড় ভূমিকা পালন করে। এই বাঁধের মুখ্য উদ্দেশ্য ছিল জলের অভাবে হারিয়ে যেতে বসা গঙ্গার শাখা নদী ভাগীরথীকে পুনরায় গঙ্গার জলে পুষ্ট করে দিন দিন নব্যতা হারিয়ে যাওয়া কলকাতা বন্দরকে পূর্বারূপে কার্যক্রম করে তোলা। বর্তমানে পশ্চিমবঙ্গের দক্ষিণে অবস্থিত হলদিয়া বন্দর থেকে উত্তরপ্রদেশের বেনারস অবধি অংশকে ভারতীয় জাতীয় জলপথের 1 নম্বর স্বীকৃতি দিয়েছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি আমার তথ্য বলতে কোথাও কোনো ভুল হয় তো দয়া করে ছোট ভাই হিসাবে আমাকে ক্ষমা করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে কোথাও যাবেন না। তো দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, good bye.